Audio Jungle. Audio Jungle.
Envirotech East Private Limited কোম্পানিকে এই কাজটা পুরোপুরি তার কনসালটেন্সি করবার জন্য আহ্বান জানিয়েছিল এবং আমরা গ্রহণ করি। আচ্ছা, আমি পরিমাণে ইস্পাতজাত পদার্থ তৈরি হয়। যেহেতু ইস্পাতজাত পদার্থের চাহিদা বৃদ্ধি পেয়েছে, সুতরাং কোম্পানি একটি প্রস্তাব নেয় যে এই প্রকল্পের প্রোডাকশন মুখ্য উদ্দেশ্য। এবং এদের এই প্রকল্পটি, অর্থাৎ এনাদের কাছে যে জমি আছে, সেই জমিতেই এই জিনিসের অভাব হবে না, এই প্রকল্পে সেটা হবে। যেমন ধরুন ধূলিকণা, সেটা বেরোবে, সেটা আমরা কালেকশন করবো ব্যাগ ফিল্টারে এবং কালেকশন করে সেটা প্রসেসে ইউজ করা হবে। যেমন মনে করুন রোলিং মিলে নানা রকম কাটিংস বেরোবে এবং সেই কাটিংসগুলো কালেকশন করা হবে এবং সেটা আবার রোলিং মিলের কাজে যে স্টিল লাগে, সেই স্টিলের প্রোডাকশনে ব্যবহার করা হবে। এইরকমভাবে যত রকমের বর্জ্য পদার্থ আছে, সংক্রান্ত কোনো সমস্যা থাকবে না। এবং লোকাল যে উন্নতি যেটা হবে, লোকালের উন্নতি কীভাবে হবে? কারণ গ্রিন বেল্ট এই এনারা বললেন, অলরেডি গ্রিন বেল্ট আছে এবং এক্সট্রা গ্রিন বেল্ট করার জন্য এখানকার যে বায়ু দূষণ বা অন্যান্য দূষণ যেগুলো হয়, সেগুলো অনেকটাই প্রোটেক্টেড হয়। এরপরে আমরা আসছি এমপ্লয়মেন্ট। এমপ্লয়মেন্ট যেহেতু এই কোম্পানি কাজটা এখানেই করছে, সুতরাং এখানকার লোকাল লোকের জন্য এবং এখানকার লোকাল স্বাস্থ্য পরিষেবা এবং এখানকার লোকাল যে পরিবেশ দূষণ সংক্রান্ত ব্যাপারে যথেষ্ট মনোযোগী হওয়া দরকার আছে। এবং সেই জন্য আমরা corporate social responsibility বা আপনার কিছু এনভায়রনমেন্ট রেসপন্সিবিলিটি যেটা আছে, সেই জন্য আমরা
ভেস্তে গেল পরিবেশ বিষয়ক জনশুনানি। কারখানার উৎপাদন বৃদ্ধির উদ্দেশ্যে পারিপার্শ্বিক পরিবেশ বিষয়ক জনশুনানি ভেস্তে গেল নিতুড়িয়ায়। ব্লকের সরবড়ি অঞ্চলের বেনিপুরে অবস্থিত লৌহ ও সহযোগী সামগ্রীর উৎপাদনে নিযুক্ত একটি কারখানা নিজের উৎপাদন সম্প্রসারণের পরিকল্পনার বাস্তবায়নের জন্য সোমবার একটি সভা ও পরিবেশ বিষয়ক জনশুনানির আয়োজন করে সরবড়ি সম্প্রীতি ভবনে। জানা গিয়েছে, কারখানা কর্তৃপক্ষের সঙ্গে পরিবেশগত বিরোধের মতপার্থক্য ও মতানৈক্যের জেরেই এদিন ভেস্তে যায় সভাটি। সূত্রের খবর, 2003 সাল থেকে এই কারখানা লৌহ, ইস্পাত ও সহযোগী সামগ্রী উৎপাদনের কাজে নিযুক্ত। বর্তমানে কারখানা সম্প্রসারণ করে রোলিং মিল সহ ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্ট গড়ে তুলতে উদ্যোগী হয়েছে। এই বিষয়ে সোমবার একটি সভা ও পরিবেশ বিষয়ক জনশুনানির আয়োজন করে কারখানা কর্তৃপক্ষ। তবে বেনিপুর, গোপালগঞ্জ, নিমডাঙ্গা, নামদিঘা, মনপুরা ইত্যাদি আশেপাশের উপস্থিত স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে মতপার্থক্যের জেরে এদিনের শুনানি ভেস্তে যায় বলে সূত্রের খবর। কারখানা কর্তৃপক্ষের তরফে উচ্চ পদস্থ কর্তারা ছাড়াও এদিনের সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের পদস্থ আধিকারিকরাও।
হামিদ খান, বাড়ি নামদিঘা। আমরা সবসময় ঝনকামড়া আমাদের থাকি, আমাদের দোকান আছে এবং আরও অনেকেরই দোকান আছে দীর্ঘদিন থেকে স্যার। তো স্যার, আজকের পাবলিক হিয়ারিং অনুষ্ঠানে আজকে আমরা অতি আনন্দিত যে আমরা আমাদের পেয়েছি, জেলার থেকে পেয়েছি, আমাদের জেলা শাসককে পেয়েছি এবং তার সাথে আরও অনেকে আছে। তো স্যার, যিনি বলছিলেন এ কথাগুলো সত্যি নয়, যার জন্য আমাদের পাবলিক যারা গ্রামের ছেলেরা আছে তারা কিন্তু প্রতিবাদ করছে স্যার। এটা কিন্তু এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় স্যার, আপনার সময় নষ্ট করবো না, তাই মূল্যবান সময় নষ্ট করবো না স্যার। তাই স্যার এক কথায় বলে শেষ করছি, কাইন্ডলি স্যার আপনাকে আমরা জোর করে বলে বলতে পারি না, খুব রিকোয়েস্ট করে বলছি স্যার, কাইন্ডলি আপনি যদি কারখানা এলাকাটা ঘুরে দেখেন, তারপর আপনার স্যার যা করবেন করবেন স্যার। এইটা আমাদের আদেশ, এটা আমরা চাইছি স্যার, যে আপনি এলাকাটা ঘুরে দেখুন, এলাকার মানুষের কী অবস্থা। আজকে রাস্তা যেখানে এআইসি রাস্তা, ওনার বলা উচিত ছিল এটা সরকারি রাস্তা দখল করে রেখেছে এবং আশেপাশে পুকুরের জল, গাছের অবস্থা যদি দেখেন, ছেলে মেয়েদের লেখাপড়া, আপনি স্যার অবাক হয়ে যাবেন। এখন পর্যন্ত বিভিন্ন কারখানাতে কয়েক 50 থেকে 60 লোক মারা গেছে খালি একবারে দূষণের জন্য। তাই স্যার আপনার কাছে অনুরোধ স্যার একটাই, আপনি স্যার একবার ঘুরে দেখে যাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনুরোধ করছি, এই যে প্রজেক্ট হবে আপনি সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ হয় বা হবে সেটা দেখুন। আর আমাদের যে আগের প্রজেক্ট ছিল সেগুলোতে কি নিয়ম মানে দূষণটা হয়ে আছে সেটা অন্তত দেখাশোনা করুন একটু, তাহলে এলাকার লোক বেঁচে যাবে। ঠিক আছে? যদি আপনার মনে হয় যে এগুলো করা উচিত, আপনি ঘুরে বুঝতে পারবেন যে করা উচিত নয়। এবং ওই যে বাচ্চাটা, যে বয়স্ক মহিলা বা বয়স্ক পুরুষ যারা ভুগছে রোগে, শ্বাসকষ্টে ভুগছে বা টিবিতে, এখানে টিবি আক্রান্তের সংখ্যা প্রচুর বেড়ে গেছে, এগুলো দেখা উচিত। এটা দেখুন, যদি সেভাবে কোনো কিছু আপনার মনে হয় যে হ্যাঁ এদের আর্তনাদ আপনি শুনতে পাবেন না, যা হচ্ছে ঠিক হচ্ছে, তাহলে হোক। আর আমাদের দেখুন কারো কাছে যাওয়ার নেই, আপনাদের কাছে শুধু অনুরোধ করতে পারে। স্বাধীন রাষ্ট্রে আমাদের বাঁচার অধিকার আছে।
পলিউশন হওয়ার পরে একদিন আমি ওনাদের HR সাহেবকে ফোন করলাম যে কি ব্যাপার একটু দেখুন। উনি আমাকে উত্তরে বললেন যে আপনি পলিউশন ডিপার্টমেন্টে যান, সেন্ট্রাল।
দেখেন যে এখানে উনি যা বললেন যে যেগুলো এগুলো কিছুই হয় না, আবার আমরা করব, কিন্তু স্যার এগুলো শুধু প্রতিশ্রুতি মাত্র, করার বেলায় স্যার কোনো কাজ হয় না। কাইন্ডলি স্যার আপনি যদি সরজমিনে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর স্যার আমরা এই আজকে জনশুনানিতে আর কারখানা যেন এক্সটেনশন না হয় এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর আমার আগের
যে যে কথাগুলো বললো সবগুলো মিথ্যে কথা।
আপনার যে বললো যে আপনি স্যার একবার কাইন্ডলি, আমিও আপনার কাছে অনুরোধ করছি যে সামনে আপনি যখন এসেছেন স্যার, 2 মিনিট হোক 5 মিনিট হোক পরিদর্শন করে যাবেন যে আমরা কি কষ্টের মধ্যে আছি। আর স্যার, আমার একটা রিকোয়েস্ট রইল, কিছু কিছু কাগজপত্র আমরা লিখেছি স্যার আপনার কাছে দেওয়ার জন্য, কমিটি দেওয়ার জন্য। স্যার, একটু টাইম যদি দেন 2 মিনিট, তো আপনার কাছে কাগজটা আমরা দিতে পারি স্যার।
আপনার কথা যদি না শুনতে পারি আর এভাবে যদি কেওস হয়, আমি চলে যাব। এটা কিন্তু উচিত নেই। আমি আপনার বক্তব্য শুনতে এসেছি, আমাদের টিম আছে, এক এক করে নাম, গ্রামের নাম সবকিছু বলে বলবেন, আমরা ভিডিও রেকর্ডিং করে ডকুমেন্ট করব আপনার বক্তব্য কি আছে। কিছু লোক ডিস্টার্ব করছে, আপনারা দেখে নেবেন যে পাবলিক হিয়ারিংটা ঠিকঠাক চলে।
কেন, কি অসুবিধা?
হ্যাঁ, একটু দাঁড়ান, বলতে দেন।
আপনাদের কোন গ্রামে বাড়ি? কি নাম আপনার? আপনার কি নাম?
মানে কি অসুবিধা হচ্ছে আপনাদের?
কালি ধোঁয়া ছাড়ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ছোট বাচ্চাদের, আমাদের আমরা কি করে থাকবো? এত বড় ই করছে।